আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কলমের মধ্যে নতুন একটি ডিজাইন লেখার নিয়ম দেখাবো। সো স্ক্রিনে আপনারা যে ডিজাইনটি দেখছেন ওই ডিজাইনটি আমি আপনাদেরকে করে দেখাবো ইনশাআল্লাহ। সো বন্ধুরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। সো ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। সো এই ডিজাইনটি করার জন্য সর্বপ্রথম আমরা একেবারে নিচ থেকে একটি এবং একেবারে উপর থেকে একটি করে দুইটি সুতা হাতে তুলব। হাতে তুলে এখানে তিনটি পেজ দিব, দিয়ে আবার আমরা সেমই একই পদ্ধতিতে একেবারে নিচ থেকে একটি সুতা এবং একেবারে উপর থেকে একটি সুতা হাতে তুলে তিনটি পেজ দিব। সো এভাবে আমাদেরকে ধারাবাহিকভাবে সুতাগুলো তুলতে হবে। সো সব সুতা এভাবে তুললে হবে না, লাস্টে গিয়ে আমাদেরকে কিছু সুতা রাখতে হবে। রাখার পর বাকি প্রসেসটা আমি আপনাদেরকে সামনে দেখাবো ইনশাআল্লাহ। সো এভাবে আমরা তিনটি করে পেচ দিব এবং একটি করে সুতা হাতে তুলব। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন, না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সো আমরা এভাবে একটি করে সুতা হাতে তুলব, নিচ থেকে একটি এবং উপর থেকে একটি, আর তিনটি করে পেচ দিব। হ্যাঁ, আশা করি আপনারা এই ডিজাইনের নিয়মটা বুঝতে পেরেছেন। ডিজাইনটি একেবারেই সিম্পল। যদি আপনারা ডিজাইনটি দেখেন তাহলে আপনার মনে হতে পারে যে এটা অনেক কঠিন একটি ডিজাইন, কিন্তু আপনারা যখন কাজটা করবেন তখন আপনাদের কাছে একেবারেই সোজা লাগবে। সো আশা করি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারাও এই ডিজাইনটি করতে পারবেন। হ্যাঁ, সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি প্রায় সব সুতা তুলে নিয়েছি। আমার লাস্টে গিয়ে কিছু সুতা রাখতে হবে, সব সুতা তুললে হবে না। সো আমি আবারও বলে দিচ্ছি, নিচ থেকে একটি এবং উপর থেকে একটি এবং তিনটি করে পেচ দিতে হবে, মানে একটি করে সুতা তুলতে হবে এবং তিনটি করে পেচ দিতে হবে। সো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি পেচটা দিয়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে বলছি। সো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার চারটি সুতা রয়েছে টিয়া কালারের এবং হলুদ কালারের রয়েছে চারটি সুতা। তো আমি এই আটটি সুতা রেখে দিয়েছি, আমি আর এই সুতাগুলো তুলব না। সো এখন আমি কি করব, আমি তিনটি পেজ দিয়েছি। তিনটি পেজ দেওয়ার পর এখানে আমি একেবারে নিচ থেকে এবং একেবারে উপর থেকে একটি করে সুতা ফেলছি। আগে আমরা একেবারে নিচ থেকে এবং একেবারে উপর থেকে একটি সুতা তুলেছি। এখন আমাদেরকে ডিজাইনের দ্বিতীয় ধাপে একেবারে উপর থেকে এবং একেবারে নিচ থেকে একটি করে সুতা ফেলতে হবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন, একেবারেই সিম্পল একটি ডিজাইন। সো আমরা তিনটি করে পেচ দিব এবং নিচ থেকে এবং উপর থেকে সুতা ফেলব।
সো ভিউয়ার্স, একেবারেই সিম্পল একটি ডিজাইন, আমি আবারও বলছি, এটা অনেক কঠিন না যে আপনারা পারবেন না। ইনশাল্লাহ আপনারা যদি দেখেন বা মনোযোগ দিয়ে তাহলে ইনশাল্লাহ আপনারাও পারবেন। সো আমি এখানে নিচ থেকে এবং উপর থেকে একটি করে সুতা ফেলছি এবং তিনটি করে পেচ দিচ্ছি। আপনাকে এখানে দুইটি পেচ দিলে হবে না, তিনটি পেচ দিতে হবে। সো ভিউয়ার্স, ভিডিও দিতে অনেক লেট হয়ে যায়, তাই আমি আপনাদের কাছে দুঃখিত, আমি রেগুলার ভিডিও দিতে পারি না। আর যারা কলম অর্ডার করতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যে কোনো প্রশ্ন থাকলে আপনারা এই নাম্বারেই কল করতে পারবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে, আপনারা মেসেজ দিতে পারেন অথবা সরাসরি ফোন কল করতে পারেন অথবা ভিডিওর কমেন্ট বক্সেও কমেন্ট করতে পারেন। সো ভিউয়ার্স, আমি এখানে একটি করে সুতা ফেলছি এবং তিনটি করে পেঁচ দিচ্ছি। সো বন্ধুরা, সুতাগুলো ফেলার সময় আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে, অনেক সময় সুতাগুলো ফাঁকা হয়ে যায়, একটার মধ্যে আর একটা সুতা ফাঁকা হয়ে যায়, তাই আপনারা হাতের আঙ্গুলের মাধ্যমে, হ্যাঁ, হাতের আঙ্গুলের মাধ্যমে আপনারা এটা ঠিক করতে পারবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আমি আবারও বলছি, আপনাদের যদি কোনো কিছুতে বোঝার অসুবিধা থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ডিজাইনের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। সো দেখতে পাচ্ছেন আমাদের আরও দুইটি সুতা রয়েছে, এই দুইটি সুতা ফেলে দিলেই আমাদের ডিজাইনটি সম্পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। সো দেখতে পাচ্ছেন আমি লাস্ট সুতাগুলো ফেলে দিচ্ছি। সো সর্বশেষ আমাদের ডিজাইনটি এই। সো দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনটি খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। সো পার্সোনালি আমি এটা ডিজাইন করেছি, এটা আমার মন থেকে আমি এঁকেছি। সো এটা যদি আপনি মানে আপনার নামের দুই পাশে যদি লিখতে পারেন তাহলে ইনশাল্লাহ অনেক সুন্দর হবে। সো আপনাদের কাছে ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো ইনশাল্লাহ। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।